নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সীতা নবমী। হিন্দুদের মধ্যে সীতা নবমীর গুরুত্ব রয়েছে অপরিসীম। এই শুভ দিনে মাতা সীতা জন্মগ্রহণ করেছিলেন, তাই অনেক ভক্তই এই দিনকে জানকী নবমী বলেও থাকেন। রাম ও মাতা সীতার ভক্তরা এই দিনটিকে খুব উৎসাহের সঙ্গে পালন করেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় সীতা নবমী। ভগবান শ্রী রামের জন্মের প্রায় এক মাস পরে মাতা সীতার জন্ম হয়েছিল। এই দিন স্বামীর দীর্ঘায়ু কামনায় সধবা মহিলারা উপবাস থাকেন। আগের দিন অর্থাৎ অষ্টমী তিথিতে সংযম পালন করে পরের দিন সকালবেলায় উঠে স্নানাদি সম্পন্ন করে মহিলারা এই ব্রত উপবাস শুরু করেন। মনে করা হয় এই ব্রতের ফলে মাতা সীতার আশীর্বাদে তার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। মাতা সীতার আশীর্বাদে দাম্পত্য জীবনে সম্পর্ক সুমধুর হয় এবং স্বামীর দীর্ঘায়ু লাভ করেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক সীতা নবমীর দিন আমরা বাড়িতে অতি সহজ সরলভাবে কিভাবে মাতা সীতার পূজা সম্পন্ন করব এবং তার সাথে সাথে এই বছর অর্থাৎ 2024 সালের সীতা নবমীর সময়সূচি, ভোগে তোমরা কি কি রাখতে পারো সেটাও আমি বলে দেব এবং এই দিন তোমরা কি কি বিশেষ করণীয় করবে তাও আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিতভাবে বলে দেব। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। বন্ধুরা, সীতা নবমীর দিন বিশেষ কয়েকটি নিয়ম পালন করা খুবই মঙ্গলজনক বলে গৃহের জন্য মনে করা হয়। যেমন ব্রহ্ম মুহূর্ত বা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃকর্ম সেরে স্নানাদি সম্পন্ন করতে হয়। যদি কেউ গঙ্গা স্নান করতে পারেন তাহলে অতি মঙ্গলজনক, কিন্তু যারা করতে পারছেন না তারাও বাড়িতে স্নান করে নেবেন। মায়ের পুজো মধ্যাহ্নে বা দ্বিতীয় প্রহরে করা বাঞ্ছনীয়, কেন মায়ের জন্ম দুপুর 12টার পরে হয়েছিল। তাই সকালবেলা এসে প্রথমে মন্দিরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। মাতা সীতা হলেন লক্ষ্মী স্বরূপা, তাই তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণভাবে পছন্দ করেন। মধ্যাহ্নকালে ঠাকুর মন্দিরে এসে সর্বপ্রথম আমরা আচমন সেরে নেব। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এই বলে আমরা আচমন সেরে নিলাম। এরপরে হাতটিও গঙ্গা জল দিয়ে আবারও একবার ধুয়ে নেব।
পূর্ব দিকে মুখ করে আমি একটি জলচৌকি পেতেছি, তার উপরে একটি লাল রঙের কাপড় বিছিয়ে নিয়েছি। বন্ধুরা, মাতা সীতা মা লক্ষ্মীর স্বরূপা বা লক্ষ্মীর অবতার, তাই জন্য তার বসার জায়গাটিতে অবশ্যই লাল রঙের কোনো কাপড় বা হলুদ রঙের কোনো কাপড় বা কমলা রঙের কোনো কাপড় তোমরা পেতে দিতে পারো। এই দিন মন্দির সুন্দর করে পরিষ্কার করার পর ফুল দিয়ে সুন্দর করে মায়ের মন্দিরটা সাজানো উচিত, কেন কি ফুল মাতা সীতার অত্যন্ত প্রিয়। তাই জন্য দেখো আমি এখানে ফুল দিয়ে সুন্দর করে মন্দিরটা সাজিয়েছি, আমি যতটুকুন ভালো পারি। মাতা সীতার গোলাপ ফুল ভীষণ প্রিয়, তাই জন্য এখানে দেখো আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মায়ের বসার জায়গাটায় একটা ফুলের আসন তৈরি করে নিচ্ছি। আমার কাছে যে চিত্রপটটি আছে আমি তাতেই আজকে পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যদি কোনো ধাতব মূর্তি বা পাথরের মূর্তি থেকে থাকে তোমরা তাতেও মায়ের পূজাবিধি সম্পন্ন করতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের সীতা নবমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে সীতা নবমী পড়েছে 17ই মে, বাংলার 3রা জ্যৈষ্ঠ 1431 শুক্রবার। নবমী তিথি শুরু হচ্ছে 16ই মে সন্ধ্যা 6টা 22 মিনিট থেকে আর থাকবে 17ই মে 2024 রাত 8টা 48 মিনিট পর্যন্ত। অতএব সীতা নবমী 17ই মে। পূজাবিধি শুরু করার আগে আমরা এখানে অগ্নিদেবকে আবাহন করে নেব। তার জন্য আমি এখানে একটি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। বন্ধুরা, মাতা সীতার তিলের তেলের প্রদীপ ভীষণ প্রিয়। তোমরা চাইলে এখানে তিলের তেলের বদলে সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। পূজা মন্দিরে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে দুটি গোলাপের গন্ধযুক্ত ধূপকাঠি প্রজ্বলিত করে নিচ্ছি এবং মাকে একটু বরণ করে নিচ্ছি। সাধারণত মিথিলা বা অযোধ্যার বিভিন্ন বাড়িতে দেখা যায় এই দিন মায়ের মন্দিরের সামনে রঙ্গোলি দেওয়া হয়, কিন্তু আজকে যেহেতু আমি রঙ্গোলির আয়োজন করতে পারিনি তাই আমি এখানে সাধারণভাবেই আলপনা দিয়েছি। তোমরা যা আয়োজন করতে পারবে সেইভাবেই মায়ের মন্দিরের সামনে আলপনা দিতে পারো। অনেকে আবার মায়ের মন্দিরে অষ্টদল কমলও অঙ্কন করে থাকেন, তো তোমাদের যেটা সুবিধা তোমরা তাই করবে। যে কোনো পূজার প্রারম্ভের আগে আমরা সিদ্ধিবিনায়ক গণেশকে পুজো করে থাকি এবং মাতা সীতার পুজো করার আগে অবশ্যই সিদ্ধিবিনায়কের পুজো আমাদেরকে করে নিতে হবে। এখানে আমরা গণপতি বাপ্পাকে স্থাপন করছি। প্রথমেই একটু আতপ চাল দিয়ে নিলাম, এটা গোটা আতপ চাল। এর উপরে আমি একটি সুপুরিকে মৌলি সুতো দিয়ে বন্ধন করে এখানে গণপতি বাপ্পাকে স্থাপন করছি। তোমাদের কাছে যদি মৌলি সুতো না থাকে শুধু সুপুরি দিয়েও তোমরা গণপতি বাপ্পাকে স্থাপন করতে পারো। আর কারোর মন্দিরে যদি গণপতি বাপ্পা স্থাপিত থাকে তাহলে মায়ের পুজোর আগে তার পুজোটা তোমাকে সেরে নিতে হবে।
বাপ্পাকে এখানে আমি সিঁদুর আর লাল চন্দনের তিলক করিয়ে দিচ্ছি, একটি উপবীত নিবেদন করছি। এরপরে আমি এখানে লাল গোলাপ ফুল তাকে নিবেদন করছি ওম গাং গণপতয়ে নমঃ বলে। আর তিনটি দুর্বাকে একটি দুর্বা দিয়ে গাঁট বেঁধে আমি ওম গাং গণপতয়ে নমঃ বলে তাকে নিবেদন করলাম। মায়ের স্নানের বিধি সম্পন্ন করব, তার জন্য আমি একটু গঙ্গা জল নিচ্ছি গামছার মধ্যে। এরপরে একে একে আমি এর মধ্যে অঘরু এবং মায়ের অত্যন্ত প্রিয় গোলাপ জল আমি এর মধ্যে নিয়ে নেব। এরপর মায়ের স্নানের বিধিটি আমি সম্পন্ন করে নিচ্ছি। বন্ধুরা, এই ব্রত যারা করবে তারা অবশ্যই আগের দিন অর্থাৎ অষ্টমী তিথির দিন সংযম পালন করবে। সংযম অর্থাৎ নিরামিষ আহারাদি গ্রহণ করবে। একবেলা অন্ন এবং অপর বেলায় মানে অর্থাৎ রাতের বেলায় লুচি, পরোটা, মিষ্টান্ন এইসব খেয়ে থাকতে হবে। পরের দিন স্নান সেরে ব্রত রাখতে হবে। মায়ের সিঁথিতে সিঁদুর এবং তার শাখা নোয়া পলাতে আমি এখানে সিঁদুর নিবেদন করে দিচ্ছি। ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণকে আমি এখানে সাদা চন্দনের তিলক করছি। বন্ধুরা, আমি এই ক্ষেত্রে একটু সেকেলে, তোমরা চাইলে এখানে অষ্টগন্ধা চন্দনেরও তিলক করতে পারো, তবে আমার এই সাবেকি পদ্ধতিতে সাদা চন্দনের তিলক করাতে ভগবানকে ভীষণই ভালো লাগে। এখানে দেখো আমি ভগবান শ্রীরামের উদ্দেশ্যে আমি একটি হলুদ রঙের উপবীত নিবেদন করছি। ভগবান শ্রীরাম হলেন বিষ্ণুর অবতার, তাই তাকে হলুদ রঙের উপবীত দিচ্ছি। তোমরা যদি হলুদ রঙের উপবীত বা পৈতে না পাও, সাদা রঙের পৈতে নেবে। আর কেউ যদি চাও যে হলুদ রং করতে সেটাকে, তাহলে হলুদ জলে আগের দিন ডুবিয়ে সেটা হলুদ রং করে নিতে পারো এবং শুকিয়ে পরের দিন সেটা প্রভুকে নিবেদন করতে পারো। মাকে আমি এখানে সাজশৃঙ্গারের জিনিস হিসাবে আলতা সিঁদুর দিলাম এবং তার শাখা নোয়া পলাতে আমি সিঁদুর দিয়ে তার চরণের কাছে রেখে দিলাম। তো তোমরা এই দিন চাইলে শোলা শৃঙ্গারের যে বস্তুগুলি হয় সেগুলোও মাকে নিবেদন করতে পারো। চাইলে বাড়িতে করতে পারো, চাইলে মন্দিরে যেও করতে পারো। সীতা নবমীর দিন বহু ভক্তগণ মাকে এবং প্রভু শ্রীরামকে ধুতি এবং শাড়ি নিবেদন করে থাকেন। তবে অনেকের ক্ষেত্রেই সেটা সম্ভব নয়, তাই বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি তাদেরকে নিবেদন করলাম। মায়ের আতরের গন্ধ ভীষণ প্রিয়, তাই গোলাপের গন্ধযুক্ত একটি আতর নিয়ে আমি এই মৌলি সুতোতে একটু করে লাগিয়ে দেব। বন্ধুরা, কেউ যদি মৌলি সুতো জোগাড় করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে মৌলি সুতো দেবেন না, তবে কেউ লাল কার মাকে নিবেদন করবেন না। মৌলি সুতোর একটি বিশেষ মাহাত্ম্য আছে, সেই নিয়ে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে শোনাবো, কিন্তু কখনোই লাল কার্ড দেবেন না। মায়ের পুজোর সময় অবশ্যই ভক্ত হনুমানের পুজো অবশ্যই করতে হবে এবং বিশেষভাবে সেই পুজো করতে হবে। ভক্ত হনুমানকে আমি এখানে তিলক করার জন্য চামেলি তেল এবং মেটে সিঁদুর দিয়ে একটি লেপন প্রস্তুত করেছি, তাই দিয়ে আমি তাকে তিলক করালাম। এরপর আমি দুটি তুলসীপত্রতে শ্বেতচন্দন সহযোগে প্রভু শ্রী রামের শ্রীচরণে আমি নিবেদন করছি এবং ভক্ত হনুমানের বক্ষে যেহেতু প্রভু শ্রী রামের বাস থাকে, তাই জন্য তার বক্ষেও আমি একটি শ্বেতচন্দন সহযোগে তুলসীপত্র নিবেদন করব। মাতা সীতার সাদা ফুল ভীষণ প্রিয়, তাই জন্য আমি এখানে একটি সাদা রঙের মালা নিয়েছি। আর মাতা সীতার পুজোতে অবশ্যই গোলাপি রঙের পদ্ম লাগে, না পদ্ম পেলে অবশ্যই গোলাপ নিতে পারেন। তো পদ্ম ফুল হচ্ছে মা লক্ষ্মীর পুজোতেও লাগে, রাধারানীর পুজোতেও লাগে, আবার সীতা মাতার পুজোতেও লাগে। আর এখানে আমি শ্বেত পদ্ম নিয়েছি ভগবান শ্রী রামের জন্য। শ্বেত পদ্ম যদি কেউ না পান তাহলে অবশ্যই হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে পুজো করতে পারেন। আর এখানে গোলাপ ফুল আমি নিয়েছি, যেহেতু ভক্ত হনুমানের ভীষণ প্রিয় গোলাপ ফুল। আর তুলসীপত্র ছাড়া তো প্রভু শ্রী রামের পুজোই হয় না। তো এখানে আমি থালাটা প্রস্তুত করে নিয়েছি। এবার ফুলের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে আমি ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। ফুলের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে একটু শ্বেত চন্দন বেটে নিচ্ছি। বন্ধুরা, মাতা সীতার পুজোতে হলুদের তিলক করতে হয়। যে কোনো রাম মন্দিরে যেয়ে তোমরা দেখতে পারো যে মাতা সীতাকে কিন্তু হলুদের তিলক করানো হয় এবং সিঁদুরের তিলক করানো হয়। বন্ধুরা, এই নিয়মটি আমি বিশেষভাবে রাম মন্দির থেকে শিখে এসেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা জানো আমি প্রতি শনিবার হনুমান মন্দির এবং রাম মন্দিরে যাই, সেখানেই আমি বিধিটি দেখেছি। এবার একটি মালা মায়ের গলায় আমি পরিয়ে দিচ্ছি চন্দন সহযোগে। এরপর বন্ধুরা আমি পুষ্পাঞ্জলি দেব। প্রথমে মাতা সীতাকে পুষ্পাঞ্জলি দিতে হয় বন্ধুরা, কেন কি রাম নামের আগে অবশ্যই মাতা সীতার নাম নিতে হয়। তো আমরা ধ্যান মন্ত্র পাঠ করতে করতে তাকে পুষ্পাঞ্জলি দেব। আর যারা এই মন্ত্রটি পাঠ করতে পারছো না বা চাইছো না মন্ত্রটি পাঠ করতে, তারা রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম এই মন্ত্রটি পাঠ করেও তোমরা মাতা সীতা এবং রামচন্দ্রকে পুষ্পাঞ্জলি দিতে পারো। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি বলবো, আমি সবসময়ই রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতারাম এই মন্ত্রটি পাঠ করেই তাদেরকে পুষ্পাঞ্জলি দিই। আজকেও আমি সেটার অন্যথা করব না, আমি সেই মন্ত্রটি পাঠ করেই তাদেরকে পুষ্পাঞ্জলি দেব। প্রভু শ্রী রামকে আমি এখানে তুলসীপত্র নিবেদন করলাম। এই একই চিত্রপটের মধ্যে যেহেতু ভগবান লক্ষ্মণও আছেন, তাই তার শ্রীচরণেও আমি পুষ্প নিবেদন করব। তার শ্রীচরণে আমি হলুদ রঙের পুষ্প নিবেদন করছি। এবার আমি হনুমানজিকে পুষ্পাঞ্জলি দেব। হনুমানজির জন্য আমি বলছি, ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আমি প্রভু শ্রী বজরংবলীর পায়ে আমি পুষ্প নিবেদন করলাম। প্রণাম মন্ত্র পাঠ করছি বন্ধুরা। বন্দে রাম হৃদয়ম ভোজ প্রকাশনং জনকাত্মজম শত্রীবর্গ পরমানন্দদায়িনীং ব্রহ্মরূপিণীম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। বন্ধুরা, এই দিন ভোগে তোমরা অবশ্যই মিষ্টান্ন বা মা সীতার অত্যন্ত প্রিয় পায়েসের ভোগ রাখতে পারো। এছাড়াও লুচি সুজির ভোগও তোমরা দিতে পারো। এখানে আমি আজকে মরশুমি 3 রকমের ফল নিয়েছি। তোমরা চাইলে চিকু বা সবেদা মাকে ভোগে দিতে পারো, তবে চিকু বা সবেদাটা শীতকালীন ফল, গরমকালে আমি পাইনি, যার জন্য জোগাড় করতে পারিনি। তবে তোমরা কেউ যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই এই ভোগগুলি দিতে পারো। মাকে মিষ্টান্নের ভোগ দিতে হয় এবং মিষ্টান্নের ভোগে অবশ্যই লাড্ডু রাখতে হয়। তো এখানে আমি লাড্ডু ভোগ দিচ্ছি রামচন্দ্রকে এবং সীতামাতাকেও। আর অবশ্যই ভক্ত হনুমানের এই দিন বিশেষ পুজো করতে হয়, তাই জন্য এখানে আমি লাড্ডু আর কলার ভোগ দিচ্ছি। আর অবশ্যই এই ভোগগুলি আমি তাদেরকে নিবেদন করে দিচ্ছি। হনুমানজির অত্যন্ত প্রিয় আরও একটি ভোগ আছে, সেটি হচ্ছে গুড় আর চানার ভোগ। সেটি আমি দেখো পান পাতার মধ্যে তাকে নিবেদন করছি। সমস্ত ভোগ আমার সাজানো হয়ে গেছে। মাতা সীতার ভোগ আমি পুষ্পর দ্বারা এবং রামচন্দ্র ভগবানের এবং হনুমানজির ভোগ আমি তুলসীপত্রের দ্বারা এখানে নিবেদন করছি। বন্ধুরা, অনেক ভক্ত এই দিন বাড়িতে ভজন কীর্তনের আয়োজন করেন, আবার অনেকেই এই দিন থেকে রামায়ণ পাঠ শুরু করেন। তোমাদের যেটা সুবিধা বলে মনে হয় তোমরা সেটাই এই দিন থেকে শুরু করবে। এরপর আমরা মাতার আরতি শুরু করব। বন্ধুরা, মাতা সীতা যেহেতু লক্ষ্মী স্বরূপা, সেহেতু আমি ব্যক্তিগতভাবে তার পূজায় ঘণ্টা বাজাই না। তবে কেউ যদি মনে করো যে না রামজিরও পুজো করছো তার জন্য ঘণ্টা বাজাতে হবে, সেই ক্ষেত্রে তোমরা ঘণ্টা বাজাতে পারো। এছাড়াও এই দিন সন্ধ্যাকালে তোমরা মায়ের নামে 9টি প্রদীপ প্রজ্বলিত করতে পারো। মাটির বা আটার প্রদীপ তোমরা এটা প্রজ্বলিত করতে পারো। যারা বাড়িতে এই বিধিটা করতে পারছো না তারা মন্দিরে যেয়ে করতে পারো। নবমী তিথির জন্য 9টি প্রদীপ মায়ের নামে জ্বালাতে হয়। আর যদি কেউ মনে করো যে মন্দির ছোট, তারা 3টি প্রদীপ প্রজ্বলিত করেও এই বিধিটি সম্পন্ন করতে পারো। এরপর দেখো বন্ধুরা, আমরা সীতা নবমীর ব্রতকথা পাঠ করব।
বেদজ্ঞ মহামতি সুত নৈমিষ কাননে শৌনকাদি ঋষিদের কাছে এই ব্রতকথা এবং মাহাত্ম্য কীর্তন করেছিলেন। কোনো এক সময় মহর্ষি গৌতম কৈলাসধামে দেবাদিদেব শঙ্করের কাছে এসে কথা প্রসঙ্গে কুশল জিজ্ঞাসা করলেন। তিনি ঋষির কাছে সীতা নবমীর ব্রতর কথা বলেছিলেন। শঙ্কর মহর্ষি গৌতমকে বলেছিলেন, হে দ্বিজশ্রেষ্ঠ, বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সংযম করে থেকে নবমী তিথিতে সীতা নবমীর ব্রত করতে হয়। এই ব্রত করলে ব্রতের উপর সীতাদেবী সন্তুষ্ট হন। হে বিপ্রবর, আজ সেই অষ্টমী তিথি, এই জন্য আমি সংযম করে রয়েছি। আগামীকাল উক্ত ব্রতের অনুষ্ঠান করব। আর এ সময়ে আমার মন খুবই চঞ্চল হয়ে রয়েছে, অতএব আমি এখন এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করিতে পারিতেছি না। তুমি বরঞ্চ মার্কেন্ডেয় ঋষির আশ্রমে যাও, তিনি তোমাকে উক্ত ব্রতের প্রণালী, মাহাত্ম্য এবং ফল সম্বন্ধে বলতে পারবেন। শঙ্করের কথা শুনে মহর্ষি গৌতম ঋষিপ্রবর মার্কেন্ডেয়র কাছে এসে সবিনয়ে উক্ত ব্রত সম্বন্ধে জানতে চাইলেন। তিনি মহর্ষিকে বললেন, হে মহর্ষি গৌতম, ত্রেতাযুগের বসন্তকালে পুণ্যময় বৈশাখ মাসের শুভ নবমী তিথিতে মধ্যাহ্নকালে সীতাদেবী রাজর্ষি জনকের গৃহে আবির্ভূতা হয়েছিলেন। ওই দিন সীতা নবমীর ব্রত করলে অশেষ ফল লাভ করা যায়। তবে উক্ত নবমী তিথিতে সামান্যতম অষ্টমী যোগ থাকলে তাহলে সেই দিন ব্রত পালন করা উচিত নয়। যেই দিন মধ্যাহ্নকালে নবমী তিথি পাবে শুধুমাত্র সেই দিনই ব্রত পালন করা বিধেয়। এই দুই দিনে মধ্যাহ্নকালে নবমী তিথি হয়, তাহলে তার পরের দিন ব্রত পালন করতে হয়। যদি মঙ্গলবার ও নবমী তিথি সঠিকভাবে নক্ষত্রাদিযুক্ত না হয়ে থাকে তবে শুধুমাত্র নবমী তিথিতেই ব্রত পালন করা উচিত। অজ্ঞানবশত দেবী সীতার জন্মদিন এই ব্রত পালন করা না করলে ঘোরতম নরকগামী হতে হয়। উক্ত দিনে অন্ন ভোজন করতে নেই, করলে বিষ্ঠাপূর্বক নরকে গমন করে কৃমিকৃত রূপ ধারণ করতে হয়। ষোড়শ দানসহ মহাযজ্ঞের অনুষ্ঠান করলে যে ফল পাওয়া যায়, যাবতীয় পুণ্যময় তীর্থ ভ্রমণ এবং সর্বজীবে দয়া করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র সীতা নবমীর ব্রত করলেই সেই ফল অনায়াসে লাভ হয়। তো বন্ধুরা, এইভাবে আমি মাতা সীতার পূজাবিধি সম্পন্ন করলাম এবং ব্রতকথাটিও পাঠ করলাম। পুরো ব্রতকথাটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাতে পারছি না, কেন এই ব্রতকথাটি পড়তে গেলে অনেকটা বড় হয়ে যায়। এরপর মধ্যাহ্নে পূজাপাঠ সম্পন্ন করার পর তোমরা লুচি, পরোটা, মিষ্টি, ফল, দুধ এই সমস্ত কিছু আহার গ্রহণ করতে পারো। এই দিন অন্ন কেউ গ্রহণ করেন না, তবে কেউ যদি অসুস্থ থাকেন, কারোর যদি ওষুধ চলে থাকে, তাহলে তিনি গ্রহণ করতে পারেন নিরামিষ আহারাদি, তাতে কোনো দোষের নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি।
দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নিও। যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটিকে একটি লাইক শেয়ার করার অনুরোধ থাকলো। চলো দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মাতা সীতা, প্রভু রামচন্দ্র এবং বজরংবলীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনাই করি।